হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? সো আশা করি ভালো আছেন। আপনারা যারা আলি এক্সপ্রেস থেকে বিভিন্ন ধরনের নোকিয়া ফোন এবং শুধু ফোন না, যে কোনো পণ্য আপনারা কোনো রকম কাস্টমস ঝামেলা ছাড়াই নিজের এলাকার পোস্ট অফিসের মাধ্যমে তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য।
হাতে পেতে চান,
আর এই ভিডিওতে আমি দেখাবো যে আমি Nokia Lumia ten twenty দুই হাজার চব্বিশ সালে এসে কিভাবে পেলাম।
ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আমি ঠিক এক বছর আগে Nokia Lumia ten twenty একটা ফোন ইউজ করতাম। পারিপার্শ্বিক কারণে ফোনটা আমি বিক্রি করে দিই। তারপরে অনেক সাইডে আমি ফোনটা খুঁজছি কিন্তু পাই নাই। এই ফোনটা শুধু আলি এক্সপ্রেসে অ্যাভেলেবেল ছিল, কিন্তু আলি এক্সপ্রেসে শুধু ডলার পেমেন্ট করা যেত, আর আমার কাছে কোনো পেমেন্টের অপশন ছিল না আলি এক্সপ্রেসে ডাইরেক্ট। যার কারণে আমি একটু হতাশ হই। হঠাৎ ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতে দেখতে আমি একটা ভিডিও দেখি, সেটা হচ্ছে iT school channel নামে একটা চ্যানেল আছে, যিনি আর কি আপনার হয়ে আলি এক্সপ্রেস থেকে যে কোনো পণ্য অর্ডার করে দিতে পারে এবং বাংলাদেশে যতগুলো মোবাইল ব্যাংকিং সিস্টেম আছে এবং যে কোনো ব্যাংকের মাধ্যমে ওনাকে পেমেন্ট দিলে আপনার পণ্য আপনার নিজস্ব বাজারের পোস্ট অফিসে আপনি পেয়ে যাবেন। আর আমি আপনাদের সুবিধার্থে প্রয়োজনে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি।
আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন, এটা বলার সাথে সাথে অবশ্যই আপনাদের সার্ভিসটা সুন্দর মতো পাবেন এবং নিশ্চিত একটা ডিসকাউন্ট অবশ্যই ওনার থেকে পাবেন। সেক্ষেত্রে অবশ্যই ওনাকে বুঝিয়ে বলতে হবে যে আমি Technology Lover চ্যানেল থেকে আপনার ভিডিওটা দেখছি এবং এখান থেকে যোগাযোগ করছি। এবার চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি যে আমি আমার Nokia Lumia ten twenty order দিয়েছিলাম কবে এবং আমি এটা ফাইনালি হাতে পেলাম কবে, কতদিন লাগলো এবং বাড়তি কোনো কাস্টম চার্জ এগুলা লাগছে কিনা এবং পোস্ট অফিসে যে কর্মরত থাকে তাকে কয় টাকা কি দেওয়া লাগে না লাগে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন সামনের দিকে এগোনো যাক। মোবাইল ফোনটা আমি অর্ডার করেছিলাম নভেম্বরের সাত তারিখে এবং সাতাশ তারিখে আমার কাছে কল আসে যে আমার পোস্ট অফিস থেকে ফোনটা চলে এসেছে। অর্থাৎ বিশ দিন মতো সময় লাগছে। কোনো কোনো ক্ষেত্রে বিশ দিনের কম অথবা বিশ দিনের বেশি সময় লাগতে পারে। এ বিষয়ে ঘাবড়ানোর কিছু নাই, কারণ একবার অর্ডার পেমেন্ট করার পরে এবং অর্ডার কনফার্ম করার পরে পণ্য আপনার হাতে পৌঁছানোর সম্পূর্ণ দায়িত্ব দায়িত্ব iT school channel Mehedi Hasan Badhon কাকুর। সো এই বিষয়ে আপনি সম্পূর্ণ যখন যে হেল্প যে পরামর্শ চান অবশ্যই সে করবে, কোনো সমস্যা নাই। এবং সব থেকে বড় বিষয়টা হচ্ছে ওনার সার্ভিস। আমি পণ্য অর্ডার দেওয়ার আগে ওনার কমেন্ট বক্স পড়ে দেখলাম, আমি যে কোনো বিষয়ে যে কোনো সময় প্রশ্ন করলে উনি রিপ্লাই করছে আমাকে। আসলে এই বিষয়টা অত্যন্ত হেল্পফুল একটা বিষয়।
আলি এক্সপ্রেসের পণ্য ভাবছিলাম যে হয়তো ড্যামেজ ট্যামেজ হবে, কিন্তু প্যাকিং আর অর্থাৎ আনবক্স করতে গিয়ে যে অবস্থাটা দেখলাম, এটা হচ্ছে যদি এরা শিপিং না করে ডাইরেক্ট এই পলিটা সমুদ্রে ভাসায় দিত, তাও হয়তো বা এটা ভালোভাবে বাংলাদেশে এসে পৌঁছাতো কোনোভাবে রকম ড্যামেজ ছাড়াই। দেখতে পাচ্ছেন।
যে কোনো পণ্য অর্ডার দেওয়ার পূর্বে ওনাকে ওই লিঙ্কটা শেয়ার করলে উনি ওই পণ্যে কয় টাকা আসবে না আসবে এবং কি কি ধরনের ঝামেলা আছে আপনাকে অবশ্যই আগে থেকে ইনশিওর করবে। তারপরে আপনার ডিসিশনের উপর নির্ভর করে উনি পণ্যটা আপনাকে অর্ডার করে দেবে। সেক্ষেত্রে এখানে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট ওনাকে আগে করতে হবে। এবার চলে আসা যাক আমার Nokia Lumia ten টোয়েন্টির বিষয়ে। দেখতে পাচ্ছেন বক্সটা খোলার আগ পর্যন্ত আমি খুবই এক্সাইটেড ছিলাম। প্রথমে এসে দেখি যে পোস্ট অফিসের অর্ধেক শাটার নামানো। প্রথমে ভয় পেয়েছিলাম যে আসলে পোস্ট অফিস আজকে বন্ধ হয়ে গেল কিনা। আমার বাসা থেকে বর্তমান সময় আমি যেখানে থাকি সেখান থেকে পোস্ট অফিসের দূরত্ব প্রায় সাত আট কিলোমিটার। আমি আর কি আসতে লেট করি। দেখতে পাচ্ছেন ফোনটা একদম নিউ কন্ডিশন এবং কোনো রকম কোনো ড্যামেজ ছাড়াই ফোনটা আমি পেয়েছি। এবং ওখান থেকে যে প্যাকেজিংটা দিয়েছে আমি ওটা অনেক সুন্দর একটা প্যাকেজিং দিয়েছে। ফোন এখানে কোনো ড্যামেজ হওয়ার কোনো ফোন না, শুধু ওখানে যদি একটা কাঁচেরও জিনিস আনেন কোনো রকম কোনো ড্যামেজ হওয়ার সম্ভাবনাই নেই। ফোনটি দেখছেন একদম সম্পূর্ণ নিউ কন্ডিশনে আমি হাতে পেয়েছি। এখন ওপেন করার পালা। ফোনটা ওখান থেকে সম্পূর্ণ রিসেট করে দিয়েছে, যার কারণে ওপেন হতে একটু সময় লাগছে। ফোনটির বক্সে ছিল এক সিম ইজেক্টর পিন এবং একটা চার্জার নোকিয়ার আর একটা কেবল, এছাড়া আমি আর কিছু পাই নাই। দীর্ঘ দশ মিনিট অপেক্ষা করার পরে ফোনটি ফাইনালি ওপেন করতে সক্ষম হলাম আর কি। কেয়া পুরো ক্যামেরাটা দেখে আসলে অনেক খুশি হয়েছি, কারণ এর আগে আমি একটা লুমিয়া টেন টোয়েন্টি ব্যবহার করছি, ওইটাতে নোকিয়া প্রো ক্যাম ছিল না, যার কারণে আমি পরবর্তীতে ম্যানুয়ালি উইন্ডোজ টেন আপডেট দেওয়ার পরে প্রো ক্যামটা ইউজ করতে পারছিলাম, যার কারণে ওই ফোনটাতে ব্যাটারি হেলথ অনেকটা কমে গেছিলো এবং ফোনটা অনেক ল্যাগ করতো। উইন্ডোজ টেন ম্যানুয়ালি দেওয়ার পরে আরও একটা প্রবলেম হয়েছিল, সেলফি ক্যামেরাটা আসছিল না, ওইটা ইরোর দেখাচ্ছিল। শুধু তাই নয়, উইন্ডোজ টেন আপডেট করার পরে বিভিন্ন ক্ষেত্রে ফোন রানিং ফোন চলতে চলতে যে কোনো অ্যাপ্লিকেশন অথবা ক্যামেরার ভিতর থেকে এটা সরাসরি বের হয়ে যেত। ফোনটা প্রথম অবস্থায় হাতে পেয়ে জিনন ফ্ল্যাশ ক্যামেরা এগুলো আমি জায়গা থেকেই চেক করে নিয়েছিলাম। তারপরে বাড়ি এসে এবার সিম এটাতে পাই কিনা এটা দেখার বিষয়। আমি এখন সিম ভরে এটাতে চেক করব যে বাংলাদেশে এটাতে সিম চলে নাকি। সিম ঢোকানোর পরে ট্রাকের ওই জায়গায় করস চিহ্ন দেখে আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে এটাতে আবার কান্ট্রি লক খোলা লাগবে কিনা। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করার পরে নেটওয়ার্ক আসলো। যাই হোক, আমার একটু স্বস্তি ফিরলো যে এটা সত্যি ওনাদের কথা অনুযায়ী কাজের মিল রয়েছে। তারপরে শিওর হলাম যে হ্যাঁ, ফোনটা অবশ্যই ব্যবহারযোগ্য, কারণ সিম না পাইলে তো সমস্যা, শুধু ক্যামেরার জন্য এই ফোনটা ইউজ করা যাবে না। এটাতে যেহেতু সিঙ্গেল সিম, কথা বলার জন্য এটা অবশ্যই দরকার আছে একটা সিম পাওয়া। সো এভরিওয়ান, আপনারা যারা শুধু নোকিয়ার লুমিয়া টেন টোয়েন্টি না, যে কোনো ধরনের ফোন অর্থাৎ যে কোনো ধরনের জিনিস যেটা আলি এক্সপ্রেসে পাওয়া যায় এবং বাংলাদেশে ডেলিভারি যোগ্য, অর্থাৎ আলি এক্সপ্রেস থেকে বাংলাদেশে ডেলিভারি করবে, এসব ধরনের পণ্য আপনারা নিজের ঘরে বসেই পেতে পারেন। অবশ্যই পণ্য অর্ডার করার সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখলাম। অবশ্যই পণ্য অর্ডার করার পূর্বে Technology Lover ইউটিউব চ্যানেলের পরিচয় দিলে নিশ্চিত ডিসকাউন্ট এবং খুব সুন্দর একটা সার্ভিস আপনাদেরকে প্রোভাইড করবে উনি ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই অবধি, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। সে অবধি সকলে সুস্থ সুন্দর থাকুন। খোদা হাফেজ।